ব্রেকিং নিউজ, আইপিএল দুই হাজার পঁচিশ মেগা নিলামে ঝড় তুলেছেন বাংলাদেশি গতি তারকা নাহিদ রানা। ভারতের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজকে বলা হয় আইপিএলের অডিশন। নিলামের আগে এই সিরিজে ক্রিকেটারদের পারফরমেন্সকে মূল্যায়ন করবে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলো, বিশেষ করে গতির তারকাদের। এই সুযোগে নিজেদের প্রমাণ করতে মুখিয়ে আছেন বাংলাদেশি স্পিড স্টার নাহিদ রানা। সাম্প্রতিক পারফরমেন্সে আলোচনায় উঠে এসেছেন তিনি এবং ধারণা করা হচ্ছে আইপিএলে দল পেতে পারবেন এই পেসার। আফগানিস্তানের বিপক্ষে অভিষেক ম্যাচই নাহিদ রানা দারুণ পারফর্ম করে সকলের নজরে আসেন। দশ ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট নেওয়ায় এই পেসার নিয়মিত একশো চল্লিশ কিলোমিটার গতিতে বল করেছেন এবং আফগান ব্যাটসম্যানদের, বিশেষ করে রহমানুল্লাহ গুরবাজকে বেশ ভুগিয়েছেন। নাহিদ রানা সাম্প্রতিক সময়ে একশো পঞ্চাশ কিলোমিটার বেগে গতির মাইলফলক স্পর্শ করেন, যা তাকে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর নজরে নিয়ে আসে। তার পারফরমেন্সের প্রশংসা করেন অনেক ক্রিকেট বিশ্লেষক এবং মন্তব্যকারী। Bangladesh দলের কোচও তার গতি ও নিয়ন্ত্রণের জন্য নাহিদকে প্রশংসায় ভাসিয়েছেন। এসব পারফরমেন্স তাকে আইপিএলে আসন্ন নিলামে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। নাহিদ রানার মতো একজন পেসার, যিনি নিয়মিত একশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টার আশেপাশে বল করতে পারেন, তাকে দলের জন্য একটি সারপ্রাইজ ফ্যাক্টর হিসেবে দেখা হচ্ছে। এদিকে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক নাহিদ রানাকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বলেও মত জানা যায়। সুতরাং নিয়মিত উচ্চ গতিতে বল করার ক্ষমতা থাকায় নাহিদ রানাকে আইপিএলের দলে পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল।